হ্যালো বন্ধুরা, welcome back to my channel. সকলে কেমন আছো? I hope সকলে খুব ভালো আছো, আমরা ভালো আছি। তো তোমাদের সকলকে এই ভিডিওটাতে আমার মায়ের কী হয়েছে, কিভাবে লেগেছে, ডাক্তারে কি বললো, কি করতে হবে সবটা তোমাদেরকে জানাবো। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। I hope আজকের ভিডিও তোমাদের ভালো লাগবে। এই দিনটা হলো সেই দিন যেদিন অনেকটা ভয়, অনেকটা টেনশন, একটু সাহস নিয়ে মাকে নার্সিংহোমে অ্যাডমিট করা হয়েছিল। মানে অনেকটা টেনশন কাজ করছিল, ভয় কাজ করছিল যে কী হবে কী হবে। তো তোমরা হয়তো ভাবছো যে এই তো সেদিন ডাক্তার দেখিয়ে আজকেই অপারেশন, কী এত বড় ঘটলো। হ্যাঁ, সেটা তোমাদের সবটাই আস্তে আস্তে জানাবো। তো এটা হচ্ছে সেই সকালবেলা, মানে খুব সকাল 7টা নাগাদ মাকে নার্সিংহোমের জন্য নিয়ে যাওয়া হয়, কারণ ডাক্তার টাইম দিয়েছিল বেলা 9টার সময় ওখানে পৌঁছে যাওয়ার জন্য। তো আজকে যাবে, গিয়ে সুগার সমস্ত কিছু টেস্ট করা হবে, যদি সেরকম হয় তাহলে আজকে অপারেশন হবে, না হলে একদিন বাদ দিয়ে অপারেশন হবে। তো এখানে মামা, মাসি আর পাড়ার একটা ছেলে বেরিয়ে পড়েছে। আর তোমাদের নিশ্চয়ই জানতে ইচ্ছে করছে যে কি হলো হঠাৎ করে যে এর মধ্যে অপারেশন করতে হচ্ছে। অ্যাকচুয়ালি আমরা কিন্তু ভাবিনি যে এরকমটা হঠাৎ করে অপারেশন এত দূর হয়ে যাবে যে অপারেশন পর্যন্ত চলে যাবে, কেউই ভাবতে পারিনি আমরা। আমাকে বাড়িতে একা করে রেখে মারা চলে গেল নার্সিংহোমে। জানি না কি হবে, অনেকটা টেনশন কাজ করছিল ভিতরে। তো যাই হোক, এইদিকে তো আমাকে সংসারটা সামলাতে হবে, পুরো সংসারের দায়িত্ব একা কাঁধে তুলে নিয়েছি। কেউ নেই, কেউ নেই, পরিস্থিতি এমনটাই খারাপ। মানে আমার ছোট ছেলে নিয়ে আমাকে পুরো সংসারের সমস্ত দায়িত্ব A to Z, দিদিমার দেখাশোনা, মানে মায়ের দেখাশোনা থেকে শুরু করে সংসারে A to Z কাজ আমাকে করতে হচ্ছে। তো এখন বাবু ঘুমিয়ে গেছে, ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ভাতটা একদিকে বসিয়ে দিয়েছি। আর এদিকে মা যেগুলোতে শুয়ে থাকে, মা তো এখন খাটে শুতে পারে না যেহেতু পায়ের অবস্থা খুব খারাপ, তো ওঠা নামার একটা ব্যাপার থাকে, মানে পাটা নাড়াতেই পারছে না, সেহেতু নিচেই থাকে। তো নিচে ক্যাথা, তারপরে লেপ এগুলো সব আছে, যেহেতু ঠান্ডা পড়ে গেছে, তো সেই সব ওয়ার, বালিশের ওয়ার সমস্ত কিছু আমি কিন্তু বার করে নিয়েছি, কেচে দেবো, কারণ মা তো আসবে, ওটি হওয়ার পর বাড়ি ফিরবে, এখন হয়তো 5-7 দিন পর আসবে। তো ভাবলাম চলো আজকে সব পরিষ্কার করে রেখে দিই। আর রাতে থালা বাসন ছিল সেগুলো মাজা হয়নি, যেহেতু খুব সকালে বেরিয়ে গেছে, সকালে উঠে অন্য কাজগুলো সেরেছি, তাই এখন সেগুলো ধুয়ে নিচ্ছি। আর ছেলে ঘুমোতে ঘুমোতে আমি ওকে এগুলো সেরে নিতে হবে, কারণ এখন কোয়েল নেই। তোমাদের আগের ভিডিওতেই বলেছিলাম যে কোয়েল বাড়িতে নেই, কোয়েল থাকলে আমার অনেকটা সুবিধা হয়। তো যাই হোক, এগুলো কেচে নিই আর তোমাদেরকে বলি যে কীভাবে আমার মা পড়ে গেছিলো, কীভাবে লেগেছে।
আচ্ছা বন্ধুরা, তোমরা বলো তো আমাদের জীবনে কি টাকাই সব? আমার তো তা মনে হয় না। অবশ্যই টাকার মূল্য আছে, টাকার গুরুত্ব আমাদের জীবনে অপরিসীম। তবে কিছু ক্ষেত্রে কিন্তু ব্যবহারের গুরুত্ব কম যায় না, কারণ ব্যবহার মানুষকে বুঝিয়ে দেয় সে কী ধরনের মানুষ, কেমন আচরণের, সেটা বুঝিয়ে দেয়। এবার তোমরা ভাবছো দিদিভাই কেন এমন কথা বলছে? হ্যাঁ, এই ঘটনার সাথে বলতে পারো এটারই যোগ আছে। কেননা আমার মায়ের যেভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে সেটা তোমরা ভাবলেও অবাক হয়ে যাবে যে কি থেকে কি হয়ে গেছে। অ্যাকচুয়ালি মা রাত্রিবেলায় রাস্তা ক্রস করছিল, ক্রস করছিল বলতে মা এখন কোনো পেপারে পাড়ার মেম্বারে সই করতে নিয়ে যাচ্ছিলো। তো সেখানে মা যাচ্ছিলো, মা ঠিকঠাক সাইড দিয়ে যাচ্ছিলো। এবার যে সাইকেলটা আসছিলো ওটা কিন্তু রং সাইড দিয়ে আসছিলো, মানে মা যেই দিক দিয়ে যাচ্ছিলো সাইকেলটা কিন্তু সেই সাইড দিয়ে আসছিলো। এবার মা বলছে যে ওই সাইড দিয়ে সাইকেল আসছে, তাহলে আমি ওই দিক দিয়ে যাই। এবার মা কী করতে গেছে, ক্রস করে ওপারে যেতে গেছে, আর সাইকেলটা তখন ওপারে যেতে গেছে। এবার যার ভুলেতেই হোক না কেন, এরও দোষ আছে ওরও দোষ আছে, তো যার ভুলেতেই হোক অ্যাক্সিডেন্টটা হয়ে গেছে, মানে হালকার উপর দিয়ে গেলেও কিন্তু ঘটনাটা কিন্তু বিশাল ঘটে গেছে। মার প্রচণ্ড পরিমাণে অবস্থা খারাপ বর্তমানে। তো যেভাবেই হোক, যার দোষেই হোক, আমরা কিন্তু কাউকে দোষ দিচ্ছি না যে না ওর দোষে হয়েছে, ও কেন করবে, কি ওকে টাকা দিতে হবে, এমন কিন্তু না। যার দোষেই হোক, আমার দাদু কিন্তু একবারও তেমন বলেনি। এমনকি দাদু বলেছে যার দোষে হোক না কেন হয়ে গেছে বিপদ, এখন সেটাকে সলিউশন করতে হবে। এবার আমাদের খারাপ লেগেছে কোন জায়গাটায় বলো তো, মানে যার সাথে হলো তাদের বাড়ির লোক বা কেউ কিন্তু একবারের জন্যও তাকে দেখতে আসেনি, মানে মাকে দেখতে আসেনি যে কী হয়েছে, কেমন আছে, কি কিছু। মানে আমরা তো বলছি না যে এত টাকা খরচ হচ্ছে এই টাকা দাও, এরকম কিন্তু আমরা একবারও বলিনি। তো তারা কিন্তু একবারের জন্যও আসছে না। এই জিনিসটা আমাদের খুব খারাপ লেগেছে। টাকা মানুষের সব নয়, সে যে মুখের কথাটা জিজ্ঞাসা করতো যে কী হয়েছে, এখন কেমন আছে, এইটুকুই আমাদের যথেষ্ট ছিল। এই জায়গাটা প্রচণ্ড পরিমাণে খারাপ লেগেছে, বিশেষ করে মায়ের খুব খারাপ লেগেছে। কপালের লিখন তো কেউ খণ্ডাতে পারে না, কপালে ছিল হয়ে গেছে। যাই হোক, তো আমরা ভেবেছিলাম হয়তো ছোটোখাটো কোনো কিছু হবে, কেননা যন্ত্রণা ছিল না, তাই ভেবেছিলাম হয়তো হাড়টার কোনো কিছু ভাঙেনি, হালকা পাতলার উপর দিয়ে গেছে। কিন্তু না, ডাক্তার দেখানোর পর ওখানে ছবি হয়, তো ওখান থেকে বলা হয় যে কোমরের বল ভেঙে গেছে। তো ওখান থেকে বলে যে আজকে দেখানো হলো, কালকে অপারেশন হবে। কিন্তু আমরা হুটহাট করে অপারেশন করিনি, আর একটা ডাক্তার দেখিয়ে তারপরে অপারেশনের সিদ্ধান্ত নিয়েছি। আর তোমাদের দাদাভাই কিন্তু আজকেই বাড়ি আসছে, কারণ আমার এতটা টেনশন, আমার কষ্ট দেখতে পাচ্ছে না, কারণ সমস্ত একা হাতে করতে হচ্ছে। তো তোমাদের দাদাভাই ওই জন্য হঠাৎ করে ছুটি নিয়ে আসছে। তোমাদের দাদাভাই তো ইলেকশন ডিউটিতে ছিল, ইলেকশন তো কমপ্লিট হয়ে গেছে তোমরা জানো। তো কোম্পানি কয়েকটা দিন পরে আসবে, ও তার আগেই বেরিয়ে আসলো। তো তোমাদের দাদাভাই রাস্তায় আছে তো, যেহেতু অনেকটা দূরে আছে, তো খাওয়া দাওয়া ঠিক মতন হয়নি, তাই ও বললো রাত্রে রুটি আর মাংস করো। তো চলো আমি এখন রান্নাটা করে নিই। আজকের মতন টাটা। আর তোমাদের দাদাভাইকে কিন্তু আমি কালকে ভিডিওতে দেখাবো, যেহেতু আজকে আস্তে আস্তে ওর রাত 11টা 12টা বেজে যাবে। তো আজকের মতন টাটা।